জগদ্ধাত্রী সিরিয়ালের আজকের পর্বে আপনারা দেখতে পারবেন কি হবে জগদ্ধাত্রীর জীবন। আজকের জগদ্ধাত্রী সিরিয়াল পর্বে এক তীব্র উত্তেজনা এবং জীবন মৃত্যুর সন্নিক্ষণ উপস্থাপিত হয়েছে। এই পর্বে জগদ্ধাত্রী বর্তমানে একটি মারাত্মক পরিস্থিতিতে আছেন এবং তাকে জরুরি ভিত্তিতে হসপিটালে ভর্তি করা হয়েছে। তার অবস্থা অত্যন্ত সংকটজনক এবং ডাক্তাররা জানিয়ে দিয়েছেন যে যদি দ্রুত অপারেশন না করা হয় তবে তার প্রাণ বাঁচানো সম্ভব হবে না। তবে জগদ্ধাত্রী অপারেশন করতে একদমই রাজি হচ্ছেন না। কেন তিনি এমন সিদ্ধান্ত নিচ্ছেন? তার মানসিক অবস্থার কারণ কি? কৌশিকি মুখার্জির ছদ্মবেশ। এই পরিস্থিতিতে কৌশিকি মুখার্জি ছদ্মবেশে হসপিটালে আসেন। কৌশিকীর উদ্দেশ্য স্পষ্ট, তিনি জগদ্ধাত্রীর জীবন বাঁচাতে চান এবং তাকে অপারেশন করতে রাজি করাতে চান। তিনি বুঝতে পারেন যে যদি জগদ্ধাত্রী এই অপারেশন না করেন তবে তার জীবন শেষ হয়ে যাবে। কৌশিকী এই পরিস্থিতিতে তার পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য হসপিটালে পাহারা দিতে শুরু করেন, যাতে কেউ তার কার্যক্রমে বাধা সৃষ্টি না করতে পারে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেটটি? ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।